দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি গাইনবাড়ির দরজায়। শ্রমিকরা সুন্দর করে কাজ করছেন। দর্শক, আকাশ টিভি 24-এর মাধ্যমে আপনাদেরকে আজকে রাস্তার কাজের তথ্য জানানোর চেষ্টা করছি। আমি মান্নান ভুইয়া, উনি হচ্ছে সাব কন্ট্রাক্টর বেলাল ভাই। ওনার মন খারাপ, উনি আমাকে দেখে বললো, ভাই আপনারা আমাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করবেন বলেছিলেন, কিন্তু আমাদের যেখানে মাটির দরকার আপনারা তো আমাদেরকে মাটি দিচ্ছেন না। আমি জানার চেষ্টা করেছিলাম কোথায় মাটি, কে আপনাকে দিচ্ছে না। বেলাল ভাই একটু বলেন তো কি সমস্যা হচ্ছিল আপনার?
আমাদের বাজারের এদিকে আসলে এই কবরস্থান আছে একটা, কবরস্থান বরাবর এখান দিয়ে মাটি, কবরস্থানের ভিতরে তো মাটি নিতে পারি না, এখন আউট থেকে কিছু মাটি নিতে হয়, উনি মাটি দিচ্ছে না।
জি আচ্ছা,
এরপরে এদিকে আসি অনেক জায়গাতে মাটি দেয় না, তো আমরা এই অংশগুলো বাদ রাখি চলে আসছি। মাটি দেয় না, আমরা এই অংশগুলো বাদ রাখি এখন চলে আসছি। এখন ঠিকাদার আসলে একটা ইয়ে করবে, ওনার সাথে আলাপ করি কি করা যায় সেটা দেখতে হবে।
অর্থাৎ এখনো আপনাদেরকে মাটি দেয় নাই।
দেয় নাই, এখনো দেয় নাই মাটি।
দর্শক, আমরা বারবার অনুরোধ করেছিলাম রাস্তার দুই পাশে যাদের জায়গা আছে, যাদের জমিন, এই রাস্তার স্বার্থে যদি কন্ট্রাক্টর সাহেব যদি মাটি নেওয়ার প্রয়োজন মনে করে, কিছু কিছু মাটি অথবা পানি নেওয়ার প্রয়োজন মনে করে, কিছু কিছু পানি অথবা মাটি যদি প্রয়োজন মনে করে আপনারা দিবেন।
বেশি লাগে না মাটি, বেশি লাগে
আমরা অনেক ওনাদের কাছে অনুরোধ করেছিলাম, ওনারা কিন্তু সে অনুরোধ রাখছে না। নাকি আপনার সাথে কি খারাপ আচরণ করেছে কেউ?
জি রাখছে না ওনারা। খারাপ আচরণ বলতে কালকে ওনাদের সাথে আমাদের লেবারের সাথে অনেক রাগারাগি হয়েছে যে এখান থেকে মাটি নিচ্ছিস কেন, এই অর্ডার দিচ্ছে তো করে, এগুলো নিয়ে অনেক রাগারাগি হয়েছে গতকাল।
জি আচ্ছা আচ্ছা,
তো হেরা আমারও ফোন দিছে, আমি কইছি যদি মাটি না দেয় তোমরা রাখি চলে আসো।
আপনি এই বিষয়টা কাকে জানিয়েছেন?
আমি শুধু ঠিকাদারকে জানাইছি, আর কাউকে নাই।
দর্শক, ওনারা বিদেশি মানুষ, ওনারা এই এলাকায় এসে ঝামেলা হোক এটা ওনারাও চায় না। লেবারদের সাথে আমাদের নাকি রাস্তার যে পাশে যে মালিক রয়েছে বা জমিনের মালিক, তাদের সাথে কিছু কথা বিতর্ক হয়েছে। ওনারা কাজ ওই স্পটে কাজ বন্ধ রেখেছেন মাটির জন্য। ইনশাল্লাহ একটা ভালো একটা সমাধান হবে এটাই আশা করছি। আপনাদের সাথে খারাপ আচরণ কেউ করছে কিনা?
মিথ্যা মিথ্যা রাস্তার মধ্যে যে আমরা মাটি নিতাম কিছু মতো, আমাদের গা দিকে তো বাপের দিনে জায়গা নেই এটা।
আচ্ছা
তা আমরা বলছি, আমাদের কন্ট্রাক্টর বলছে যার যার মুখসির মাটি তেতে দিতে হবে, তো মাটি দিতাম না, মাটি কিনি লিয়ে তোরা।
আচ্ছা আচ্ছা,
তারপরে বল টল মেলা মারি হালা দিচ্ছে,
আপনাদের বল টল যেগুলো নিচে ফেলে দিছে,
মানে ধাক্কা উড়ে দিচ্ছে আমাদেরকে।
কি বলে
তো বলে মাটি আনতে নিত না, তো আমাদের বাপের দিনে মাটি নিয়ে এগুলো এর সব ব্যবহার করছে।
সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আমাদের যারা রয়েছেন, এই যে শ্রমিক ভাইরা যে দুঃখজনক কথা বলেছেন এগুলোর দিকে লক্ষ্য রাখবেন বলে আশা করছি।
আজকে সকালে আমি যখন আসছি ভান্ডারির দোকানের উত্তর পাশে একটা অংশ,
জি
মাদ্রাসার সাইডে।
ওখানে মাটি কিন্তু ইমার্জেন্সি লাগে।
জি
এখন মুরব্বী বলতেছে ওনার এখানে একটা কবর যেন না দেয় মাটির জন্য, আরেকজনের জায়গায় দেখা দিচ্ছে ওখান থেকে নিতে।
আচ্ছা আচ্ছা
এখন এটা আমারও তো বিবেক আছে যে আরেকজনের মাটি এনে আপনার জায়গায় দিবে, এটা আমার বিবেকে বাজে না।
জি
যেমন আপনার জায়গার মাটি আরেক জায়গায় দিতে দিবেন না আপনি।
না,
আমি বলছি যে না কাকা, আমার দ্বারা এটা সম্ভব হবে না, যদি ওনার আপনার এখান থেকে দেন আমরা নেব। এখন উনি দেখাই দিচ্ছে এখান থেকে কোথায় তার জমিন আছে বিলে, এখান থেকে মাটি নিতেন, তো এটা কি সম্ভব?
সাব কন্ট্রাক্টর বেলাল সাহেব বললো যে রাস্তার দুই পাশে যদি কিছু কিছু মাটি লাগে তাহলে যাদের জমি তাদের থেকে কিছু কিছু মাটি দেওয়ার জন্য। এখন তাদের মাটি লাগতেছে, কিছু কিছু জায়গায় যাদের জমিন তারা মাটি দিচ্ছে না। এটা কেন দিচ্ছে না?
দিচ্ছি না এগুলো তো আসলে নিয়ম হলো কন্ট্রাক্টররা যেটা কাজ নিচ্ছে তারা এগুলো কন্ট্রাক্ট নিয়ে কাজ নিচ্ছে, এগুলো সম্পূর্ণ বাইরে থেকে মাটি এনে দেওয়ার কারণ দেওয়ার দরকার আছে এডিংয়ের মাটি, নাহলে এডিংগুলো ভাঙি যাবো আর রাস্তাও ভালো পজিটিভভাবে হবে না।
জি, মানে তারা এই মাটিটাও কিনে এনে দিতে হবে নাকি?
কিনে আনি দিতে হবে, অবশ্যই দিতে হবে, কিনে আনে দিবে, এটা সুন্দর করে মিলে দিয়ে। আর দেওয়া যদি কারো মনের আবেগের থেকে দেয় সেটা হলো এক কথা, আর যদি কেউ দিবে না এটার জন্য আপনি কথা কওয়ার কোনো সুযোগ আমি দেখিনি,
জি, মানে জোর করে কন্ট্রাক্টর চাইলে মাটি নিতে পারবে না।
নিতে পারবে না। উপজেলার রাস্তা এগুলো অবশ্যই টেন্ডারের লগে এগুলো মাটি টাটি দিয়ে কমপ্লিট করে দেওয়ার কথা এদের।
দর্শক, সাব কন্ট্রাক্টর সাহেব বলছেন রাস্তার দুই পাশে যদি মাটি লাগে তাহলে তাদেরকে কিছু মাটি দেওয়ার জন্য এলাকাবাসীকে বলছে, কিন্তু এলাকাবাসী বলছে যে এই মাটি লাগলে কন্ট্রাক্টর সাহেব মাটি কিনে নেবে। এটা কতটুকু যৌক্তিক আপনারাই মন্তব্য করুন। ওনাদের অভিযোগগুলো জানানোর চেষ্টা করেছি। আচ্ছা, এই যে পুরানো ইট যে দিচ্ছেন, এই পুরানো ইট কেন দিচ্ছেন? আমাদের জন্য তো নতুন ইট বাজেট ছিল,
নতুন ইট বাজেট ছিল, পুরানা ইটটা আমাদের থেকে অফিসে ইয়ে নিয়ে গেছে, এই ইটটা বিক্রি করছে ঠিকাদারের কাছে পুরানা ইটগুলা।
কি নিয়ে গেছে? আচ্ছা,
এখন এই ইটগুলা যেগুলো ভালো, ভালোগুলো আমরা যেগুলো দেখি যে এগুলোর হোয়াইট আছে বসানো যাবে এবং কি ভাঙ্গা টাঙ্গা নাই, ভালো প্লেট যেগুলো, এগুলো আমরা বসাচ্ছি।
জি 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 জি,
আর যেগুলো একটু খারাপ বা কোনাকানি ভাঙ্গা, এগুলো আমরা ভাঙ্গায় কোনা করে নিচ্ছি।
আমরা দেখছি অনেক নর্মাল ভাঙ্গা একেবারে আদলাও পর্যন্ত ইট দিয়ে আপনি আপনার লোকজন, আপনি তখন ছিলেন না, এজেন্ট দিয়েছিল দত্তপাড়া দক্ষিণ বাজারে, আমরা ভিডিওতে দেখলাম।
না না না,
এটা কি দুঃখজনক নয়?
এটা আমার জন্য দুঃখজনক। এটার জন্য যখন আমি শুনছি, আমি ওদেরকে বলছি যে এভাবে যেন না হয়, যেগুলো আমাদের রিজেক্টগুলো এখানে দেওয়ার কোনো প্রয়োজন নেই।
জি,
যেটা মনে করবে যে ভালো, এটা আমাদের দেশের সম্পদ, যেটা ভালো মনে করবে সেটা দিবে, যেটা একটু খারাপ দেখবে সেটা দেওয়ার আমাদের কোনো প্রয়োজন নেই।
তার মানে যেই ইটগুলোকে আপনারা সর্বোচ্চ ভালো মনে করতেছেন সেগুলোই আপনারা দেওয়ার অনুমতি আছে। আজকে 22শে জানুয়ারি 2025, রাস্তার কাজের অগ্রগতি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি আকাশ টিভি 24-এর মাধ্যমে।
সুন্দর করে।
মান্নান ভূঁইয়া।